আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপ লেটেস্ট কালেকশনের শপের প্রোপাইটার শুভ ভাইয়া কিন্তু আছে আমার সাথে এবং আমাদের একেবারে নিউ কালেকশন জাস্ট গতকালকে নেমেছে আর আজকেই আমরা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কিন্তু নিউ নিউ কিছু কালেকশন আমরা দেখাবো, পাশাপাশি আপনাদের চাহিদা এবং পছন্দের কিছু পুরনো কালেকশন তো থাকবেই বরাবরের মতো। তবে যারা এই প্রোডাক্টগুলো কিনবেন চাইলে সরাসরিও আসতে পারেন। ভাইয়া কিন্তু importer plus mother wholesaler, so ভাইয়ের এখান থেকে নিয়ে বিজনেসও করতে পারেন আপনারা। তবে আমরা ভিডিওটা করি খুচরো ক্রেতাদের জন্য। এই ভিডিওতে যে দাম বলবো এক পিস প্রোডাক্ট খুচরো দাম আমরা বলবো, কারণ কি অনেক গ্রামগঞ্জ থেকে বা অনেকে জেলা শহর থেকে ভালো প্রোডাক্ট চান তারা পান না, সেই জন্যই ভিডিওটা করা। ভাইয়ের দোকানের ঠিকানাটা হচ্ছে চারশো চৌষট্টি চারশো পঁয়ষট্টি নিউ সুপার মার্কেট নিচতলা। আর এটা হচ্ছে এক কথায় যদি বলি new market post office gate দিয়ে আসবেন, বিশ নাম্বার গলির, বলা যায় দ্বিতীয় বা তৃতীয় দোকান হচ্ছে এটা। কোনো কারণে খুঁজে পেতে অসুবিধা হলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ভাই লোক পাঠিয়ে নিয়ে আসবে। শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই। সো নতুন কালেকশন দেখতে যাচ্ছি,
নতুন কালেকশনে চলে আসি আমরা আজকে। যে এই দেখেন এই ব্রাটা, এটা কিন্তু মোস্ট সেলিং একটি প্রোডাক্ট এবং স্টিচ কাপড়ের।
এটা তো আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা, আজকে এটাই প্রথম দেখাচ্ছেন,
হ্যাঁ, কারণ এটা অনেক মানে মোটামুটি সবার একটা দ্রুত সবাই সবাই পড়তে পারবে এবং সবার একটা চাহিদা বেশি, এই জন্য এটা আজকে দেখাচ্ছি।
একদম স্টুডেন্ট থেকে ইয়া সবাই। ইয়েস,
এটা কিন্তু তিনটা ঘাট, স্টিল হুক এবং স্টিচ কাপড়, ফিনিশিং খুবই চমৎকার।
হুম হুম ওকে, কালার আছে মিনিমাম চোদ্দ পনেরোটা।
মিনিমাম চোদ্দো পনেরোটা, তো এক এক করে যতটুকু পারতেছি আমরা দেখাচ্ছি।
হুম,
সাইজ হলো বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল,
দাম একই, দাম কি একই ভাই?
দাম একই প্রাইস।
ওকে, আপনি একটার উপরে একটা রেখে যান, আমি প্রত্যেকটা কালারই দেখানোর চেষ্টা করছি। সো কালারগুলো জাস্ট দেখেন, জাস্ট কালারগুলো দেখতে থাকেন আপনারা, প্রত্যেকটা প্রিন্ট খুবই ভাইব্রেন্ট, একদম কালারফুল।
আবার এখান থেকে স্টার্ট।
আর এটা কিন্তু স্টিজি কাপড়,
স্টিচ কাপড়ের আপনার সাইজ হলো বত্রিশ থেকে চল্লিশ, কালারগুলো সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সাইজ হচ্ছে, দাম পড়বে মাত্র ইয়েস একশো পঞ্চাশ।
দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস। একমাত্র এটাই আছে আমাদের একটু কম প্রাইসে।
হ্যাঁ,
আমরা কিন্তু তারপরে কিন্তু প্রিমিয়াম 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 প্রিমিয়ামে চলে যাবো আজকের ভিডিওতে, ভেরি ভেরি প্রিমিয়াম প্রোডাক্ট।
আর আজকের ভিডিওতে যা থাকবে,
তো এই ছিল আমাদের কালার বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত একশো পঞ্চাশ টাকা পিস, স্টিচ কাপড়, চিকন বেল্টের এবং স্টিল হুকের, ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে। এরপরে দেখাবো
এরপরে চলে যাব আমরা টি শার্ট ব্রা।
ভাই, এটা মোস্ট আকর্ষণীয় একটা আজকের।
আজকের যে পপুলার আইটেম, মানে কি সুন্দর একটি ডিজাইন দেখেন।
হুম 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 হুম
এই জায়গাটা কম, ইনফ্যাক্ট এই যে শেপটা করছে টি শার্ট স্টাইলে, এটা টি শার্ট ব্রাই বলে। ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার, নন স্টিক।
ওকে আচ্ছা, ননস্টিক, এটা খুব ইম্পর্টেন্ট, অনেকে আছে স্টিকের কারণে পড়তে পারে না।
ইনফ্যাক্ট এটা কিন্তু আপনার তিনটা করে হুক, এক দুই তিন, খুব ঘন করে, এবং এই জায়গাটা কিন্তু খুবই স্লিম, তো যারা পরবেন খুব সুন্দর লাগবে।
হুম হুম হুম
আর এটার কালারগুলো এত চমৎকার কি বলবো।
ইয়েস, প্রত্যেকটা কালার,
এটা সাইজটা হলো বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল,
মানে টিনেজ থেকে শুরু করে মিড এজ সবাই।
সবাই ইউজ করতে পারবে।
তো এইটা কিন্তু এই হলো আমাদের কালার, সাইজ কিন্তু বলে দিচ্ছি, দাম হলো অনলি চারশো চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
দাম চমৎকার চমৎকার, মাত্র চারশো টাকায় আমরা পাচ্ছি খুবই ফ্যান্সি একটা ব্রা।
জি, এরপরে চলে যাব আমরা হলো স্টিচ কাপড় একটি ব্রা, স্টিচ কাপড় একটি ব্রা চলে যাবো।
ওকে, এরপরে দেখবো শুভ ভাই। ওকে,
দেখেন কি সুন্দর স্টিচ প্লেন
হুম, এতক্ষণ দেখেছিলাম স্টিচ কালার মানে প্রিন্ট, এখন হচ্ছে প্লেন।
প্রিন্টের, এটা মেড ইন হংকং এর, এটা আমাদের পুরনো একটি প্রোডাক্ট।
হুম, এইটা বোধহয় ভাইয়া আমাদের ওই যে একদম ছোট থেকে বিগ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল না?
দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর। এটা বত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম একই তিনশো টাকা পিস।
এবং দাম এক। আচ্ছা, অনেক কালার,
এটা কালারগুলো অনেকগুলো পেয়ে যাবেন, স্টিচ কাপড়ের, মেড ইন হংকং, হ্যাঁ
মিনিমাম সব সময় পাঁচ থেকে ছয়টা কালার বোধহয় থাকে না ভাই?
সব সময় থাকে।
আচ্ছা,
তো এই ছিল আজকের আমাদের কালার। এটার দাম হলো তিনশো টাকা, বত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত সবই একই দাম
এবং আমরা কিন্তু সিঙ্গেল প্রোডাক্টের দাম বলি পার পিস।
পার পিস হিসাব।
আচ্ছা,
এরপর চলে যাব কটন একটি luxurious hundred percent cotton bra.
yes,
দেখেন কি সুন্দর প্রিন্টেড বাট সুতি, একদম সুতি।
হুম, ওকে,
এবং এই জায়গাগুলো দেখেন, এই জায়গাগুলো কিন্তু আপনার একটু রবার্ট আছে, এই সাইডটাও রবার্ট আছে।
হুম,
ফিনিশিং এত সুন্দর। এটা আগে ছিল কাল্লানি ব্র্যান্ডের, এখন কিন্তু ল্যাকমি ব্র্যান্ডের, খুব বিশ্বস্ত একটি ব্র্যান্ড।
চিকন বেল্ট, হুম, ইয়েস
তো এটা খুবই কমফোর্ট এবং কটন কাপড়, দুই হুকের ব্রা। দেখেন কি সুন্দর ফিনিশিং।
ইয়েস, কালার,
এটা বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার পাবেন চারটা, চারটা কালার পাবেন, চারটাই কিন্তু লাইট কালার, এটা কোনো ডিপ কালার করে না।
ওকে, ঠিক আছে, হুম,
তো এটার প্রাইস হলো অনলি চারশো টাকা পিস।
ওকে,
চলে আসলাম একটি খুব চমৎকার একটি ব্রা, এটা হলো দিল্লি দিল্লির ব্রা। দেখেন অ্যাড্রেস কিন্তু সবকিছু লেখা আছে।
এটা কটন না ভাই? ওকে, গেঞ্জির কাপড়ের কটন।
এটা অরিজিনাল দিল্লি কোম্পানি, ইন্ডিয়ান। হ্যাঁ, গেঞ্জি কাপড়ের কটন, চিকন বেল্টের, স্টিলের।
ওকে,
এবং এই সাইডটা দেখেন কি ফিনিশিং, কি চমৎকার।
হুম,
হ্যাঁ, এটা কিন্তু খুব আরামদায়ক একটি কাপড়।
ওকে,
আর এটা আমি গ্যারান্টি দিতে পারি, এটা যে কেউ পরলে পরে লং টাইম ইউজ করতে পারবে, কমফোর্টেবল, ভেরি কমফোর্টেবল।
কমফোর্টেবল। আচ্ছা,
এটা কালার অনেকগুলো হয়, কিন্তু আমার হাতের সামনে চারটা কালার আছে, তো আমি চারটা কালারই দেখিয়ে দিলাম।
আমরা চারটাই দেখাই। ইয়েস,
যদি পরে সুযোগ হয় দেখাবো, নাহলে এই চারটা থেকে অর্ডার দিয়ে দিবেন।
আচ্ছা,
তো এইটা সাইজটা বলে দিচ্ছি, বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। কটন গেঞ্জি কাপড় বেড়া, খুবই আরামদায়ক, দাম হলো অনলি চারশো টাকা পিস।
ফাইন। এরপরে আমরা দেখব বোধহয় প্যাডলেস,
এরপরে আমরা চলে যাব আমরা মেড ইন হংকংয়ের একটি প্রোডাক্টে, সেটা হলো আপনার half Net half plain.
half net half. আচ্ছা,
হ্যাঁ, খুবই চমৎকার একটি ব্রা এবং দেখেন কি সুন্দর ব্যাক সাইড, কি সুন্দর ফিনিশিং।
ফিনিশিং,
হ্যাঁ, এই হলো আপনার স্টিকার।
হুম,
এটা কিন্তু বত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পেয়ে যাবেন, স্টিল হুক।
ওকে,
তো এটার কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
চমৎকার কিছু কালার, যেমন লাইট কালার আছে, তেমনি ডিপ কালার আছে, খুবই সুন্দর।
তো এই ছিল আমাদের কালার, বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দাম পড়ছে ভাই?
দাম হলো অনলি তিনশো টাকা পিস।
ওকে, আর সবসময় যে আমাদের লেটেস্ট কালেকশনে একটা অফার থাকে
সেটা হলো আপনি অ্যাভারেজে পাঁচ পিস যদি মিক্স করে নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। আর আমাদের অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি, আমাদের কিন্তু মিনিমাম একটা পেমেন্ট দিতে হবে, সেটা হলো হয় ডেলিভারি চার্জ আর নয়তো আপনার একটা মিনিমাম পেমেন্ট, যদি ফ্রি থাকে আপনার মিনিমাম একটা পেমেন্ট দিলে আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
সেটা এখনো আছে? হুম ওকে,
আমরা মিনিমাম একটা পেমেন্ট ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম করি না, কারণ অনেকে অবহেলিতভাবে অর্ডার দেয়, সেটা আমরা বিশ্বাস করি না, কারণ আমাদের মূল্যবান সময় নষ্ট করে যদি আমরা অর্ডার নিতে পারি আপনাদের কাছে, সেক্ষেত্রে আপনাদের মিনিমাম একটা পেমেন্ট দিতে হবে।
ইয়েস ইয়েস। সো এটা হচ্ছে নেটের,
তো এইটা হলো আমাদের নেটের ভিতরে গেঞ্জি কাপড় দেওয়া এবং খুবই সুন্দর একটা জিনিস, এটা আমাদের পুরনো জিনিস, নতুন কিছু না।
হুম, বাট এটার চাহিদা খুব, এবং এটা বোধহয় ফর্টি সিক্স সাইজও কি হয় এটার, নাকি ফর্টি ফোর পর্যন্ত?
হ্যাঁ না, ফর্টি ফোর, বত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম একই তিনশো টাকা, ফ্ল্যাট রেট তিনশো টাকা।
আচ্ছা, দাম একই বোধহয় না? আচ্ছা, কালার হবে মিনিমাম?
মিনিমাম এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার তো দিলামই, মাঝে মধ্যে একটু এদিক সেদিক হয়, কালার বেড়ে যায়।
আচ্ছা, হয়। ওকে,
আর এইটার ব্যাপারে কি বলবো, এইটার ব্যাপারে কি বলবো বলেন, এটা তো বলার কিছু নাই।
ফ্রন্ট বাটন আমাদের, এটা অন্যান্য সময় আমরা ভিডিও শুরুতে দেখাই, বাট আজকে একটু অন্যভাবে শুরু করলাম।
আজকে অন্যভাবে শুরু করলাম, অনেক অনেক আইটেম আছে।
হুম
তো এইটা কিন্তু খুব রানিং একটি প্রোডাক্ট এবং অনলাইনে খুবই ফেমাস, এটা সম্পর্কে বলার কিছুই নাই, শুধু এতটুকুই বলবো আমাদের কাছ থেকে যদি অর্ডার দেন আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, কারণ আমাদের প্রতিষ্ঠান আছে, আমরা উল্টাপাল্টা প্রোডাক্ট বিক্রি করি না।
হুম অরিজিনালটা পাবেন।
ইনফ্যাক্ট আমাদের অনেক কালেকশন, তো অনেকেই লোকাল প্রোডাক্ট আপনার অনলাইনে ছবি দেখিয়ে বিক্রি করে, প্যাকেজ করে, আমাদের কোনো প্যাকেজ কখনোই থাকে না, কারণ এই জন্যই থাকে না, delivery charge free, এটা হলো আমাদের গিফট।
জি, হুম, অল টাইম একটাই, পাঁচটা কিনলে delivery charge free. হুম,
তাছাড়া আমরা প্যাকেজ করি না এই জন্য কোনোদিনও প্যাকেজ করে কোনো কাস্টমার জিততে পারবে না, কারণ দোকানদার সারা জীবনই জিতে, তো এই জন্য আমাদের কোনো প্যাকেজ নাই, আপনারা যেমনি খুশি যেমনি নেন, যখন খুশি তখন নেন।
আচ্ছা, ইয়েস। এন্ড পাইকারি চাইলেও নিতে পারেন, সেটার জন্য আলাদা যোগাযোগ করবেন।
হ্যাঁ, তো যখন খুশি তখনই কেনাকাটা করতে পারবেন। তো এটা সাইজ হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম অনলি তিনশো পঞ্চাশ টাকা।
দাম পড়ছে ভাইজান
সে দুই বছর আগেও বিক্রি করছি, এখনও বিক্রি করতেছি, সেম প্রাইসে, কোনো ডিফারেন্ট নাই।
এখনো সেই, ঠিক আছে।
তো এরপরে চলে যাব একটি set, fancy in fact rough tough, যেমনে মন চায় আপনারা ব্যবহার করবেন।
এখন আমরা একটা সেট দেখাই, fancy. হুম,
এত সুন্দর একটি জিনিস, অনলাইনে যে এত সুন্দর প্রোডাক্ট পাওয়া যায় সেটা আসলে এটা কেনার পরে বুঝবে।
ব্রা পেন্টি সেট। হুম,
এ দেখেন কি সুন্দর চিকচিক করতেছে, এটা একটু ভিন্ন করছে।
ইয়েস, হুম, একদম পিওর এসএস কালার দিছে, সিমলেস।
এবং ব্যাক সাইড দেখেন ফিনিশিং, ফিনিশিং মাশাআল্লাহ, মানে এত সুন্দর, সফট ডট, অ্যাকচুয়ালি এটা সফট।
হুম হুম, ওকে। সাইজ হয়, সাইজ হয় ভাই,
সাইজ হলো বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
এবং ব্রার সাইজের সাথে ম্যাচিং প্যান্টি সাইজও হবে,
ম্যাচিং করে পেন্টির সাইজও কিন্তু বাড়তে থাকবে। পেন্টির যে কাটিংটা, এটা কিন্তু আপনার সাধারণত আমরা পাই না, এই জায়গাটা চিকন, এই জায়গাটাও চিকন, তো এই ধরনের পেন্টি কিন্তু আমরা সাধারণ পেন্টিতে দিতে পারি না, ঠিক আছে।
কমফোর্টেবল। হুম হুম,
এবং স্টিচিং বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। কালার হলো তিনটা, এই হলো তিনটা কালার।
আচ্ছা,
তো যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
সেটগুলো কত করে পড়ছে ভাই?
দাম হলো নয়শো পঞ্চাশ টাকা। এটা আমাদের শেষ হয়ে গেছিলো গা, পরে দেখলাম কাস্টমারের ভালো ডিমান্ড আছে, এই জন্য আবার আনিয়ে নিলাম।
Okay, nine fifty. Okay fine. এরপরে দেখবো আমাদের ম্যাজিক, যে ম্যাজিকের অনেক বেশি চাহিদা।
এরপরে ম্যাজিক, যেটা নিউ নিউ ভেরিয়েশন, যেটা চাহিদা বেশি আমাদের, হ্যাঁ?
হুম,
এটা কিন্তু এইখানে ঘাট আছে, এটা স্টাইলটা কিন্তু এখানে আসবে আবার এখানে যাবে, এইটা ফিগারের নিচে থাকবে।
ক্রস। হুম হুম
আর এইটা বেল দেখেন কতটা চমৎকার স্ট্রং, এবং ব্যাক সাইড দেখেন কতটা স্ট্রং, কতটা মজবুত,
হুম এভাবে পরার পরে থাকবে ব্যাক সাইডটা ক্রস।
দেখছেন? এবং এটা কিন্তু double part double layer, double part double layer.
হুম,
যারা টিনেজ থেকে শুরু করে সবাই কিন্তু ইউজ করতে পারবে।
কত থেকে কত বডি?
এটা হলো তিরিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন।
হুম,
কালার কিন্তু পাবেন হলো তিনটা, দেখেন এক দুই তিনটা।
ওকে। দাম পড়ছে মাত্র
দাম পড়ছে অনলি সাড়ে পাঁচশো টাকা, সেই পূর্বের প্রাইজই আছে আমাদের।
মাত্র সাড়ে পাঁচশো টাকা। ওকে,
আর এরপরে দেখাবো একটি চমৎকার ফ্রন্ট বাটাম healthy D cup, যারা ইউজ করেন তারাও কিন্তু পড়তে পারবেন, এবং ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল, এরপরে কিন্তু কেউ পাবেন না।
যারা একটু healthy। ওকে, আচ্ছা,
এবং এটা স্ট্রংনেসটা দেখেন, এ দেখো এটা টান
সো এটা অর্ডার করতে হলে অবশ্যই ছত্রিশ থেকে চৌচল্লিশ।
দেখেন স্ট্রংনেসটা কি, হ্যাঁ। তো এইটা মাথায় রাখতে হবে, খুবই সফট।
হুম
এটা আমার গত টিপে একটা প্রাইস আমরা কমাইছি, তো গত টিপেও সাড়ে পাঁচশো টাকা প্রাইস ছিল, এই টিপেও কিন্তু সাড়ে পাঁচশো টাকায় আমাদের প্রাইস দিচ্ছি।
হুম সেটা ঠিক রাখেন। ওকে, কালার হবে মোট,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ যারা অর্ডার দিবেন সুন্দর করে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনারা টিক দিয়ে দিবেন প্রয়োজনে। এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, দাম হলো সাড়ে পাঁচশো টাকা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
দাম পড়ছে ফাইন, পার পিস সাড়ে পাঁচশো। ঠিক আছে।
এরপরে দেখাবো খুবই খুবই ফ্যান্সি ফ্যান্সি একটি ব্রা, দেখেন এটা stick bra, stick bra খুবই ফ্যান্সি, এটা কিন্তু আলাদা একটু কাজ করা, এবং এটা কিন্তু খুবই গর্জিয়াস।
ফ্যান্সি, এটা কি স্টিক ব্রা? okay, আচ্ছা,
ভিতরে কাপের সাইজ কিন্তু খুব সুন্দর, ভিতরে কাপ সাইজটা কিন্তু এই যে আপনার গভীর, হ্যাঁ, ফুল কাভারেজ স্টিক ব্রা।
এমব্রয়ডারি ওয়ার্ক। হুম হুম আচ্ছা,
এবং এই সাইডটা দেখেন কতটা চড়া, এখানে দুইটা স্টিক দেওয়া আছে, এখানে কিন্তু এক দুই তিন চারটা ঘাট, এবং এখানে কিন্তু আপনার স্টিলের এরকম মজবুত।
ওকে, আচ্ছা।
তো এইটা কিন্তু খুবই গর্জিয়াস একটি ব্রা, কালারগুলো জাস্ট ওয়াও, দেখেন কি চমৎকার কালার দেখেন।
এবং কালারগুলো জাস্ট দেখেন,
তো এই ছিল আমাদের কিন্তু খুবই চমৎকার একটি ব্রা।
গর্জিয়াস একটা ব্রা। প্রাইসটা একটু বলবেন ভাই।
দাম, এটা সাইজটা আগে বলি, সাইজটা হলো আপনার চৌত্রিশ থেকে চল্লিশ না বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, ওকে, ফাইন।
দেখেন এইটার সাথে যদি আপনারা একটি নেটের একটি পেন্টি নেন, আর দেখেন এটা আমাদের বারো মাসের পেন্টি হয়ে গেছে এখন, এত চাহিদা।
হুম হুম মানে যে কোনো ব্রার সাথে এটা না মিলে যায়।
দেখেন দেখেন কি সুন্দর, ওয়াও,
হুম, বুঝতে পেরেছি।
মানে কি বলবো ফ্যান্সি। তো এইটা কিন্তু আমাদের খুবই স্টিজি পেন্টি, দেখেন, দেখছেন এই ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার, এবং ফ্রন্ট সাইডটা দেখেন, স্কিনে যখন নেবেন তখন কিন্তু গ্লো করবে, গ্লো করবে।
হুম হুম ইয়েস, হুম
আর এটা কিন্তু খুবই স্টিজি, যে সবাই কমফোর্ট, এমন না যেটা ফ্যান্সি।
কমফোর্টেবল। হুম
এটা আপনি চাইলে বারো মাস ইউজ করতে পারবেন, কোনো প্রকার গরম নেই।
ওকে, এগুলার হুম
তো এইটার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হলো অনলি দুইশো টাকা প্রাইস।
আচ্ছা, যে কালারে নেবেন।
যে কালার নেবেন আপনারা এই যে দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে বলবেন এইটা এইটা দিয়ে দেন আমাকে, আমরা কিন্তু দিয়ে দিব।
আচ্ছা,
আমাদের কালার কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেকগুলো কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কালার।
অনেকগুলো আছে। আচ্ছা, আর একটা টিনেজদের জন্য একটু, হ্যাঁ
এর মধ্যে একটা টিনেজ থেকে শুরু করে বড় সবাই পড়তে পারবে। এটা কিন্তু একটু লাভ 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 লাভ, দেখেন কি সুন্দর স্টিচ করে।
হ্যাঁ, এটাও কি দুইশো?
এটাও দুইশো টাকা। দেখেন দেখেন কি সুন্দর নেটের ভিতরে কিন্তু আবার কটন কাপড় দেওয়া আছে, নিচের সাইডটা নিচের সাইডটা কটন কাপড় দেওয়া আছে।
ওকে, নেটের, এক কথায় নেটের। হুম আচ্ছা, নিচের সাইডে
এটার প্রাইসও কিন্তু দুইশো টাকা।
এটা কালার দুইটা।
এটা কালার দুইটা।
আর এর সাথে মোস্ট ডিমান্ডিং একটা জিনিস আমাদের, হুম
আর সবচেয়ে ডিমান্ডিং এবং দরকার যেটা আপনার ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ এ দেখেন পুরোটা কিন্তু পিছনে কাপড় দেওয়া আছে।
অনেকে অনেক জায়গায় গিয়ে চায় পায় না,
ওয়াটারপ্রুফ অনেকে বলতে পারে না, এটা কিন্তু প্যাড রাখার জন্য আলাদা একটা স্পেস, লিকেজ প্রুফ এটা পুরো, ঠিক আছে।
পিরিয়ড পেন্টিং। হুম হুম
এটা স্টিচিং অনেক ভালো। এটা কিন্তু সাইজটা আমাদেরকে বলে দিবেন, কারণ আঠাইশ থেকে চৌত্রিশ সাইজ পর্যন্ত একটা সাইজ হয়, আর ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত এটা।
হুম
তো যার যেটা প্রয়োজন হবে বলে দিবেন, আমরা সেই হিসেবে দিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে।
এটা ওয়াটারপ্রুফ পিরিয়ড পেন্টি, অনেকে বলতেও সংকোচ বোধ করে, কোনো সংকোচ নেই, এটা পোশাক।
হুম
এখন যদি সংকোচ করেন আর করবেন কবে?
আর বিশেষ করে যাদের বাচ্চারা টিনেজ, যাদের মনে হচ্ছে যে পিরিয়ড আসতে পারে, সো তাদের মায়েরা চাইলে এটা রেগুলার অ্যাজ এ পেন্টি হিসাবে ইউজ করাতে পারেন।
তো এইটা কিন্তু আমাদের কালার। তো যারা নেবেন আপনারা স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে দাম তিনশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে মাত্র পার পিস। ঠিক আছে,
নর্মাল পেন্টি দুইশো টাকা, পিরিয়ড পেন্টি ওয়াটারপ্রুফ তিনশো পঞ্চাশ টাকা। কেউ মিক্সড করবেন না, কারণ আমরা প্রতি পিসের দাম বলে দিই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
সারা বাংলাদেশে আমরা একমাত্র যারা এক পিস এক পিস করে দাম বলি, কারণ সবাই কিন্তু দাম বলে দিই, ক্লিয়ার থাকতে চাই।
হুম প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই সেটার দাম বলে। হুম হুম
দেখেন এটা কিন্তু খুব ডিমান্ডিং প্রোডাক্ট আমাদের, হালকা প্যাড, একদম লেয়ার প্যাডের একটি ব্রা, যেটা আপনার একদম প্যাড কম।
হুম হংকং এর প্রোডাক্টের মধ্যে মোস্ট ডিমান্ডিং। হুম জাস্ট জাস্ট একদম কাপড়ের মাঝখানে একটা পাতলা লেয়ার।
হ্যাঁ, এটা সাইজটা হলো চৌত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত একই প্রাইস, এবং ছিচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
ছিচল্লিশ। আচ্ছা, এই ব্রাটাই তার মানে ছিচল্লিশ সাইজ, আমার এটার কথাই আমি তাহলে বোঝাতে চেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ রাইট, ওইটাই আপনি ওইখানে।
ইয়েস,
তো এটা ছিচল্লিশ পর্যন্ত আপনার সাইজ, দাম হলো অনলি চারশো টাকা।
হুম
হালকা প্যাডের চাইনিজ ব্রা, একই দাম, বড় সাইজটাও আমরা একই দামে দিয়ে দিচ্ছি।
একই দাম। ইয়েস,
কালারগুলো এত সুন্দর, দেখেন প্রতিটা কালার সুন্দর।
ঠিক আছে।
এই ব্রাটা একজন আমার কাছ থেকে দুই পিস নিছে, তারপরে একজনে বারো পিস নিছে দোকানের জন্য, সে ব্যবহারের জন্য।
এটা কি দোকানের জন্য না একটা সিঙ্গেল মানুষ?
শুধু এই জন্যই বলছে যে এই ব্রাটা এত ভালো, এত ফিটিং সুন্দর।
ও মাই গড,
তো আমি কাস্টমারকে বললাম আমরা তো রিভিউ শেয়ার করি না আমাদের পেজে, কারণ আমাদের রিভিউ যদি শেয়ার করি তাহলে আমাদের সেখানে একশো বিশ তিরিশটা ছবি আসবে।
ওয়াও। হ্যাঁ কইরেন ভাইয়া, মাঝে মাঝে একটু শেয়ার করেন।
তো দুই একটা কাস্টমার আছে, দেখেন আমিও বলে দিই, যেহেতু ভিডিওতে অনেকে কমেন্ট করে, অনেক সময় কালার থাকে না আমাদের।
আচ্ছা হ্যাঁ হুম হুম
ধরেন এই প্রোডাক্টটা কয়টা কালার, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার।
হুম
আপনার যদি আট দশ পিস অর্ডার থাকে, এর মধ্যে একটা একটার মধ্যে যদি কালার না থাকে তখন আমরা কি করি, আরেকটা কালার দিয়ে দিই।
তাহলে এক কালার তো দুইটা হবেই। হুম
এটা দিয়ে দেই, খুবই কম ক্ষেত্রে হয় যখন থাকে না, কারণ আমার এত বড় শোরুম, আমার কাছে কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল সবসময় থাকে বাই চান্স।
হুম হুম হুম
তো সেটার জন্য যদি আমাকে কমেন্ট করেন অথবা বলেন, সেটা আমরা পরবর্তীতে কিন্তু রিকভার দিতে পারি, শুধু আমাদের শোরুমে আসতে হবে, আমাদের শোরুমে এসে চেঞ্জ করতে পারবেন, চেঞ্জের অপশন আমাদের শোরুম।
হুম আপনি এই কালার চেঞ্জ করে নিয়ে যান। ইয়েস ইয়েস ওকে, আচ্ছা, পার পিস চারশো টাকা।
তো যাই হোক, এটার দাম হলো চারশো টাকা পার পিস, চারশো টাকা।
এখন একটা নিউ ব্রা, উফ জোস, এত সুন্দর, এটা শেপটা লাগছে।
এত সুন্দর শেপ আর কাপড় তো কি বলবো, দেখেন
হুম, এই ব্র্যান্ডের ব্রাগুলো এবার যা আসছে, জোস জোস ডিজাইন এই ব্র্যান্ডের।
দেখেন এটা ইটা দেখেন, একদম মনে হচ্ছে মোম পালিশের মতো করে রাখছে, ফিটিং এত চমৎকার।
হুম, অনেক নাইস, অনেক নাইস। এবং স্টিকলেস, সবচেয়ে বড় কথা হচ্ছে স্টিকলেস।
দেখেন পুরো ব্রাটা আমি দেখাই আপনার ভিডিওতে, দেখেন পুরো দেখেন কি সুন্দর।
হুম হুম, শেপটা
এটা সাইজটা হলো আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
এবং কালারগুলোও সুন্দর, light skin, deep skin, olive, তারপরে হচ্ছে একটু ল্যাভেন্ডার টাইপ,
কালারগুলো কিন্তু wow colour সব। আসলে আমি আমার প্রোডাক্টগুলো আমি নিজে কালেকশন করি তো বিদেশ থেকে, তো এই জন্য আমাদের কালেকশনগুলো সবসময় সুন্দর থাকে, ডিফারেন্ট থাকে।
হুম, অ্যান্ড ব্ল্যাক, একটু ডিফারেন্ট, একটু ইউনিক।
হ্যাঁ, দাম অনলি চারশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত।
দাম পড়ছে ভাইজান? ওকে, অ্যান্ড আরও নিউ ডিজাইন, আজকের ভিডিওর ঝলক।
এরপরে চলে যাবো একদম লাক্সারিয়াস, দেখেন কি সুন্দর।
হুম, ফ্যান্সি। <laughs> এটার মধ্যেও সুন্দর সুন্দর কিছু কালার আছে, এত ফ্যান্সি হইতে পারে ব্রা।
যখন আমার প্রোডাক্টগুলো আমি দেখাই না, তখন আমার কাছে কিন্তু একটু ফুরফুরে মনে হয়, কারণ কেন এত সুন্দর ডিজাইন আমি আপনাদের কাছে এত সুন্দরভাবে প্রেজেন্ট করি, তার উদ্দেশ্য একটাই, আপনারা দূর দূর থেকে অর্ডার দেন।
হুম, হ্যাঁ, হুম, ইয়েস,
আমার প্রবাসী অনেক ভাই বোন আছে, যারা ভাইও আছে বোনও আছে, যারা অর্ডার দেয়, হ্যাঁ এটা কিন্তু তাদের জন্য কিন্তু সুন্দর করে দেখানো, কারণ তারা কিন্তু দেখতে পারে না, হ্যাঁ প্রোডাক্ট ধরে দেখতে পারে না।
হুম হুম, অবশ্যই এত সুন্দরভাবে দেখানো। হুম,
এটা খুবই সফট, খুবই আরামদায়ক, এবং এটা কিন্তু এখানে কিন্তু চারটা, এ পাশেও চারটা, আটটা, এবং এই সাইডে কিন্তু চড়া, খুব চড়া, অনেক চড়া, ব্লাউজ কাটিং বলা হয় এটাকে।
জি, ওকে, চার চার অনেক চড়া, এই জায়গাটা অনেক চড়া। হুম হুম হুম, ব্লাউজ কাটিং
তো এটার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল এবং কালারগুলা জোস,
তো আপনারা কালার একদম ভিন্ন, অন্যান্য কালার যেমন কমন, এটা কিন্তু কমন না, এটা কিন্তু খুব সুন্দর।
একটু জাস্ট দেখান। হ্যাঁ, উফ, এটা ল্যাভেন্ডার কালারটা জোস লাগতেছে, এন্ড ব্ল্যাক কালার ফাইনালি, চমৎকার।
তো এটার দাম হলো সাতশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, expensive and gorgeous.
এটা খুবই gorgeous, Expensive gorgeous.
Hmm, and এখন একটা দেখেন, এটা এক্সপেন্সিভ না বাট গর্জিয়াস। <laughs> আমি বলবো গর্জিয়াস হিসেবে কম এক্সপেন্সিভ।
কোনটা দেখ দেখ, আসলে বাস্তব কথা, এটা এত সুন্দর দেখেন, ওয়াও ফ্যান্সি।
<laughs> হ্যাঁ, এত সুন্দর ফ্যান্সি।
দেখেন ব্যাক সাইড দেখেন ফুল কাভারেজ, বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম,
এবং কাপটা কিন্তু খুবই ডিপলি, এবং এই সাইডটা দেখেন খুব নেট স্টেপ স্টেপ, এবং এই সাইডটা কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু আপনার চাইলে কিন্তু হুক খুলেও পড়তে পারবেন ক্রস করে।
ইয়েস, ওয়াটার কালার দিয়ে,
এবং এই সাইডটা দেখেন কি চমৎকার,
মানে এটা ওয়াটার কালার বেল্টের সাথেও আমরা অ্যাডজাস্ট করতে পারবো।
দেখেন ইউজ করতে পারবে।
চমৎকার।
তো এইটার কিন্তু কালার খুবই চমৎকার।
মালটাই চমৎকার আসলে, কি বলবো,
হুম, একটু টিনেজদের টার্গেট করে আমার মনে হয় ওরা একটু ফ্যান্সি আইটেম বেশি পছন্দ করে তো, ওয়েস্টার্নের সাথে বা ইসের সাথে।
এটা আসলে সবাই ইউজ করতে পারবে, মানে যে কেউ ইউজ করতে পারবে।
হুম,
বত্রিশ থেকে আটত্রিশ সাইজ, দাম হলো অনলি চারশো পঞ্চাশ টাকা।
চমৎকার। এখন আরেকটা দেখেন, এটাও খুবই সুন্দর।
এটা কোনটা দেখাবো বলেন?
দেখান যে কোনো একটা কালার দেখান।
অফ হোয়াইটে দেখালাম, দেখেন মো একদম মিশে থাকবে শরীরে, একদম স্কিনে মিশে থাকবে।
ইয়েস, আরামদায়ক, একদমই আরামদায়ক, ভি শেপ গলা, একটু ব্লাউজ কাটিং স্টাইল, full coverage.
দেখেন ব্যাক সাইড দেখেন, দেখছেন? এই পরে এইটা দেখেন কি জিনিস, প্যাডটা কি করছে দেখছেন, মানে এত সুন্দর করছে, চমৎকার ব্রা করছে, চমৎকার।
হুম হুম ওকে, এটা কত থেকে কত সাইজ ভাই?
এবং এটা কিন্তু চারটা, এই পাশেও চারটা।
চার চারা।
দেখেন এটা যখন স্কিনে পড়বে, দেখেন কাটিংটা দেখেন, এই হলো কাটিং।
হুম, নাইস। হুম, দাম পড়বে শুভ ভাই?
এটা আসলে খুবই চমৎকার ব্রা। দাম, দামের আগে সাইজ বলে দিচ্ছি, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দাম হলো অনলি সাতশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম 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 কোয়ালিটি, এটা এতটা প্রিমিয়াম আপনি না টাচ করলে বুঝবেন না যে কতটা সফট আছে, কতটা সফটনেস আছে।
ওকে, এটার কোয়ালিটি। হুম,
তো এই ছিল আমাদের কালার, হ্যাঁ এই ছিল আমাদের কালার। তো দেখেন এর সাতশো পঞ্চাশ টাকা পিস।
দাম হচ্ছে মাত্র, ঠিক আছে। আচ্ছা,
আজকে কিন্তু গর্জিয়াসের ছড়াছড়ি ছড়াছড়ি, সহজ কথা।
হুম,
এরপরে চলে আসছে আমরা একটা ফুল কাভারেজ ফ্যান্সি একটি ব্রা, এবং B cup, D cup, big cup plus stick,
এটা বোধহয় এবং big D cup. Okay, stick.
জি স্টিক। তো দেখেন এখানে কিন্তু ফুল কাভারেজ, এবং এই সাইডটা দেখেন কি সুন্দর লাগবে যখন পরবে।
হুম, ইয়েস, উপরে আবার নেটের অংশ আছে।
এবং এবং এটা কিন্তু চারটা হুক, ঠিক আছে, এখানটা কিন্তু খুবই চড়া। আর এইটা যে কাপটা দেখেন, কাপটা কতটা স্ট্রংলি বড়, এ দেখেন
হুম, এই জন্যই বললেন তো ফুল কাভারেজ।
ফুল কাভারেজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, আটত্রিশ থেকে।
আচ্ছা, এটা স্টার্টিং আটত্রিশ থেকে।
এটা এটা শুধু তারাই যারা ফুল কাভারেজ ব্রা পায় না, স্টাইলিশ, হ্যাঁ ফুল কাভারেজ, তারপর চল্লিশ বিয়াল্লিশ পরে, তারা কিন্তু সাধারণত কিন্তু ব্রা পায় না।
আচ্ছা, হুম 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 হুম,
এটা কিন্তু তাদের জন্য। কালার দেখে তো মন ভরে যাবে তাদের।
এত এত কালার,
যারা আমার এই কাস্টমার আছেন তারা কিন্তু শর্টকাটে অর্ডার দেন। আমাদের প্রোডাক্ট খুবই সীমিত, এটা এটা আমি অলরেডি অলরেডি হোলসেল করে দিছি অনেক প্রোডাক্ট আমি ঢাকার ভিতরেই অনেক বড় বড় শপে হোলসেল হয়ে গেছে।
আর চলে যাবে, অনেক জায়গায় চলে যাবে। ইয়েস, ওকে,
তো আপনারা আমাকে খুব দ্রুত অর্ডার দিবেন অন্তত এই প্রোডাক্টের জন্য, অনুরোধ।
আর কিছু হোক না হোক।
তো এই ছিল আমাদের কালার, দাম হলো সাতশো পঞ্চাশ টাকা পার পিস, সাতশো পঞ্চাশ ফুল কাভারেজ স্টিক ব্রা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
দাম পার পিস সাতশো পঞ্চাশ, আটত্রিশ থেকে। ঠিক আছে।
এরপরে চলে যাব কারো কারো ছোট শেপ লাগে, লেনটা বড় লাগে, এই জায়গাটা বড় লাগে, শেপটা মোটামুটি একটু ছোট লাগে, ফোম যারা ইউজ করে।
হুম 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 ইয়েস,
এবং এটা কিন্তু খুব একটু স্টাইলিশ। এই দেখেন ঢেউ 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 আছে, ঢেউ ঢেউ আছে।
হুম, ঢেউ ঢেউ ডিজাইন আছে। ইয়েস,
এটার সাইজটা হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা,
তো এটার কালারগুলো একটু ভিন্ন ধাঁচের কালার, খুব সুন্দর কালার।
একটু স্ট্রাইপ ডিজাইনের মধ্যে।
হ্যাঁ তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আর দাম অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা পিস।
দাম পড়বে শুভ ভাই? আচ্ছা, পার পিস চারশো এবং ফাইভ পিস যে কোনো প্রোডাক্ট মিলিয়ে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন কালারগুলো দেখে নিলেন। যারা আমাদেরকে অর্ডার দিবেন পার পিস স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আপনি কিন্তু মিক্সড করে অর্ডার দিতে পারবেন, এক পিস চাইলেও অর্ডার দিতে পারবেন, কোনো প্রবলেম নেই আমাদের।
ওকে, হুম
আর এটা হলো আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, যেটা আমাদের ফেমাস ডায়মন্ড প্রোডাক্ট।
হুম ভাইয়া বলে ডায়মন্ড।
এটা সেই এত ভালো, এটা এত পরিমাণে আমি সেল করছি যে আসলে এইটার ব্যাপারে এখন বলার কিছু নাই, কারণ এটা এত সুন্দর আমাদের প্রতিটা পেজে মানে প্রতিটা ভিডিওতে এই প্রোডাক্ট আছে, এবং এটা কিন্তু একদিনের জন্য মিস করতে চাই না।
হুম <laughs> ইয়েস, যেমন এটার বেলটা চওড়া, তেমন ব্যাক সাইডের এই অংশটা চওড়া, ফুল কাভার।
বেল চওড়া, তেমন ব্যাক সাইড ফুল কাভারেজ, গর্জিয়াস।
হুম কালার
হ্যাঁ, এটা কিন্তু গর্জিয়াস কালার সব দিক দিয়ে মানে কম্বিনেশন এত ভালো যে কেউ মানে এত ভালো লেগে যাবে।
হুম ভালো লাগবে। দাম পড়ছে ভাই?
দাম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, সে পূর্বের প্রাইস,
ওকে, পার পিসের প্রাইস বলছি আমরা।
পার পিসের প্রাইস। আমরা কিন্তু প্রতি পিসের দামই বলি।
অ্যান্ড ফাইনালি ব্ল্যাক
আপনারা যদি ভালো কিছু নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু কম দাম দিয়ে ভালো জিনিস পাবেন না কোথাও।
না,
হ্যাঁ, তো এই জিনিসটা মাথায় রেখে কিন্তু আপনার ভিডিওটা দেখতে হবে যে আমি ভালো জিনিস কিনবো, দামটা কিন্তু ভালোই দিব।
অবশ্যই ওই ওই অনুযায়ী দিব। এটা হচ্ছে আমাদের একদম লাইট প্যাডেড stick bra,
তো এইটা কিন্তু একদম লাইট প্যাডের স্টিক সি কাপের ব্রা, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
gorgeous.
এটা কিন্তু সাইজ অনুযায়ী কাপ বাড়ে কমে, তো যার যেমন প্রয়োজন সেইভাবে কিন্তু পাবেন।
Okay
এটা কিন্তু একদম লাইট প্যাড, খুবই সফট, এবং এই সাইডটা দেখেন কি চড়া, এবং এটা কিন্তু ডাবল প্যাডেড, ভিতরে একটা নেট আছে, বাইরে একটা নেট আছে, যেন স্কিনে যেন কোনো রকম ভাবে ডিস্টার্ব ফিল না করে।
হুম হুম ওকে ওকে হুম না হয়, এবং ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ, তো এটা ব্যাক, এটা ব্যাক সাইড পিছনে এখানেও দুটো স্টিক দেওয়া আছে, এই পাশেও দুটো স্টিক দেওয়া আছে।
ওকে
তো এই ছিল আমাদের কিন্তু গর্জিয়াস একটি ব্রা। এটা কিন্তু এর আগে আমরা ভিডিওতে দেখাইছি।
হুম অনেক আগে।
চৌত্রিশ থেকে, হ্যাঁ ছিল না আমাদের, পরে আসছে গতকালকে।
হুম
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। তো এটার প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা পিস।
প্রিমিয়াম একটা ব্রা।
আমরা আমরা একটা জিনিস দেখছেন আপনি, প্রতিটা পিসের সাথে কিন্তু আমরা দাম বলে দিই।
হুম হুম
সাধারণত অনেক মানুষ কিন্তু অপেক্ষা করে দামের জন্য।
হুম
আরেকটা জিনিস, আপনারা কিন্তু টেনে দেখবেন না ভিডিওটা, আশা করি পুরো ভিডিও দেখবেন, তাহলে হ্যাঁ মিলিয়ে আপনারা দেখতে পারবেন, আরও নিতে পারবেন।
তাহলে একটার সাথে অন্যটা গুলিয়ে ফেলবেন।
কারণ একটাই, আমাদের ভিডিও কিন্তু অনেক অনেক কালেকশন থাকে।
ইয়েস হুম
কারণ আপনি যদি এগুলো না দেখেন পাঁচটাও ম্যাচিং করতে পারবেন না, আমাদের ডেলিভারি চার্জও নিতে পারবেন না।
হ্যাঁ ইয়েস, এটা হচ্ছে লাইট প্যাডেড, একদম কটনের মধ্যে ফ্যান্সি একটা।
দেখেন কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন ভিতরে লাইট প্যাডের, হালকা প্যাড, এবং এই জায়গাটা কিন্তু খুবই চমৎকার।
হুম ফুল কাভারেজ।
দেখেন যখন পরবেন তখন কিন্তু খুব সুন্দর লাগবে, খুব সুন্দর।
হুম নেটের এই জায়গাটা ভিজিবল, সুন্দর হবে।
এবং এটা কিন্তু কাপের সাইজটাও খুব সুন্দর, বি কাপের, বি শেপের, একদম মানে অপরূপ সুন্দর।
হুম ফুল কাভার।
এটার কাপড় এত কমফোর্ট, আপনাকে কি বলবো, খুবই কমফোর্ট। তো এটার সাইজটা হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। কালারগুলো আমি বলে দিচ্ছি, চারটা কালার অ্যাভেলেবেল।
এই হলো এক দুই তিন চারটা কালার। তো এটার প্রাইস হলো চারশো টাকা পিস, চারশো টাকা।
ওকে, আচ্ছা। অ্যান্ড আমরা কিছুক্ষণ আগে একটা ঢেউ ঢেউ দেখেছিলাম, ওটা স্ট্রাইপ ডিজাইন।
ঢেউ ঢেউ দেখেছিলাম, ওইটা কিন্তু সাইজ ছিল ছত্রিশ থেকে বিয়াল্লিশ, এটা বত্রিশ থেকে আটত্রিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay fine.
এটা কিন্তু সি কাপের। যারা একটু কাপটা ফুল কাভারেজ চান, বত্রিশ থেকে পান না, তাদের জন্য কিন্তু এটা বত্রিশ থেকে আটত্রিশ খুবই চমৎকার একটি ডিজাইন।
হুম,
যখন স্কিনে দিবে তখন কিন্তু খুব সুন্দর লাগে, ঢেউ ঢেউ একটা স্কিনে ডিজাইন থাকবে।
ঢেউ ঢেউ একটা ডিজাইন হয়ে থাকে।
তো এইটা পিছনের সাইডটা দেখিয়ে দিলাম, সামনের সাইড দেখাইলাম, হুক দেখাইলাম।
হুম,
তো এটার প্রাইসটা হলো চারশো টাকা পিস, বত্রিশ থেকে আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল, কালার হলো তিনটা,
আচ্ছা, দাম পড়ছে মাত্র
দাম মাত্র চারশো টাকা পিস।
ফাইন।
তো এরপরে চলে যাব আমরা একটি
একটু টিনেজ কাইন্ড অফ, হুম, ছোটর মধ্যে।
টিনেজ টাইপের, টিনেজ ব্রাই বলা যায়, টিনেজ টাইপের। এটা বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা কিন্তু লেখা আছে লাভ সিক্রেট, লাভ সিক্রেট একটু ফেন্সি টাইপেরও আছে, তারপর এটা সফটনেসটাও আছে।
ওকে, হুম হুম, ইয়েস।
ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর। তো এটা কিন্তু কালার কিন্তু ব্ল্যাক স্টিকলেস, স্টিক, এটা কিন্তু কালার হলো চারটা,
এটা কি স্টিকলেস ভাই? হ্যাঁ, স্টিকলেস। আচ্ছা, দাম পড়ছে ভাই?
দাম পড়ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা পিস, বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে, তো আচ্ছা, তো শুভ ভাই, আমরা আজকে ভীষণ সুন্দর কিছু নতুন ডিজাইন দেখেছি এবং পাশাপাশি আমাদের চাহিদা সম্পন্ন কিছু পুরনো ডিজাইনও দেখেছি।
তা তো অবশ্যই
এন্ড কথা হচ্ছে আমরা অনলাইন ক্রেতাদেরকে আপনি আরেকটু ক্লিয়ার করে বলে দেন কিভাবে আমরা অর্ডারটা প্লেস করতে পারি।
আমাদের অর্ডারের প্রসেস হলো যে মিনিমাম একটা ডেলিভারি চার্জ দিতে হবে, সেটা যদি আপনি এক পিস নেন সেক্ষেত্রে ঢাকা একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
আচ্ছা,
আর যদি আপনি একাধিক প্রোডাক্ট নেন সেক্ষেত্রে পাঁচটার উপরে তো ডেলিভারি চার্জ ফ্রি, ন্যূনতম একটা পেমেন্ট দিলেই চলবে, সেটা দুইশো টাকা হোক বা তিনশো টাকা হোক, যেহেতু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম হুম
আর আমাদের উপর বিশ্বাস করে আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করতে পারেন, এই জন্যই আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদের অ্যাড্রেস আছে, ঠিকানা আছে। আমরা ফেসবুকে কোনো পেজে কিন্তু বিক্রি করি না।
হুম, যদিও ভাইয়ের একটা পেজ আছে।
সো আপনারা এইভাবে আমাদের অর্ডারটা দিবেন। যদিও আমাদের পেজ আছে, এটা শুধু ছবি দেখার জন্য, শেয়ার করার জন্য কাস্টমার।
হুম হুম
তো পেজটা হলো লেটেস্ট কালেকশন দিয়ে সার্চ দিলে একটা নাইট ড্রেসের ছবি আসবে, রেড কালার নাইট ড্রেস পরা, সেটাই কিন্তু আমাদের পেজ।
হুম, আমার ভিডিও ডেসক্রিপশনে অরিজিনাল লিঙ্কটা পাবেন।
তো আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka new super market post office gate এসে বিশ নাম্বার গলি চারশো চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান। আপনি যে কেউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে, অথবা আমাদের ফোন নাম্বার আপনি পোস্ট অফিস গেট এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা ঢাকার আশপাশে আছেন তারা চাই দোকানে এসে কেনাকাটা করেন, আর ঢাকার বাইরে যারা আছেন তারা হোয়াটসঅ্যাপে নক করেন। আপনার নিশ্চিন্তে ভালো একটি প্রোডাক্ট নিতে আমাকে কল করুন।
অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে এসবের নতুন আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।